পঞ্চাশ মিলিয়ন ডলার্সের কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াব জলের ওপরে চালাব ড্রাইভ করব আর এমনকি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর ওপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে কুড়ি হাজার ডলার খরচা করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাট বয় স্টার্ট করা যায় আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোয়া বেরোচ্ছে এটা তো পাগলামি ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ওয়ান ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার আজ্ঞেশ আমি ওতে বসে না আন্ডার থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাচ্ছে হান্ডার গ্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চাটা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু দেইনি আর স্টিয়ারিং ও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন থেকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমরা গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছেলো এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদি এই গাড়ির দাম দেখুন তবে এই গাড়ির ভিতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়ির দাম 200 কে কারণ এর ভিতরে আমি ফিটি হচ্ছে না তুমি জানি ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নিতে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুন গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রোটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আরে এবার আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমেই দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট ও করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই কি স্মোক স্ক্রিন বাটনটা হো এটা তো দারুন এখানে তো পুরো ধোয়ায় ভরে গেছে ও মাই কি বাজে গন্ধ কিন্তু এই সব এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ উই 300000 ডলারের গাড়িটিকে উড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে উড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা 3 2 1

জাম্প করলো গাড়িটা ब्लाস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দড়াও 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 ফিস্টাবলস গুলো কোথায় চ্যান্ডলার বেরিয়ে গেল ফিস্টাবলস গুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি এই গাড়িটা রেকমেন্ড করব কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ হান্ড্রেড ডলার কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যে আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ও দেখে মনে কাজ করছে দেখা যাক এবার কি হয় কর আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না শোনা যাচ্ছে বৃক্ষ শোনা গেছে এবার আমি এটাকে নর্মাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে থিয়া ধরে বসে এটা তো দারুন পাঁচ সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল ইয়ে চোরা আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমিকা ওকে দারুন বুম বুম ও মাই গড গোল চেক গোল গোল এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি আমরা পেরেছি ভাই রুল নাম্বার 1 ক্রিস্ট থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল কোণে ঘুরছে ও পুরো তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাট মতো লাগছে আমার 5 সেকেন্ড আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 1 গো ও গবি জলে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমাদের হারি দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমাদের হারি দিয়েছে এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও এই আমি ধরে ফেলেছি পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের ওপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আপনারা শুলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে। ছাকাগুলোর মাটিতে নেই। দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে। গাড়িগুলো তো একের পর একটা দূরদান্ত হচ্ছে। এটা আমি বিশ্বাসই করতে পারছি না। একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে। ওহ মাই গড এটা কিন্তু দারুণ লাগছে। আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি। ভিভারল্যান্ড করতে হবে। ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্রাটটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাও ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করা এখানে ও এবার আমরা শুরু করবো

ও মাই গড আমরা মিলিয়ন ডলারের গাড়ি নিয়ে ড্রিফট করছি ওটা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো 2 মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজা করছিনা এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানি ও জল এটা থেকে ধোঁয়া হিসেবে বের হয় কিন্তু এই গাড়ির উপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ এই প্রথম কোন গাড়ির ভিতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে উহ চলো দেখা যাক কিভাবে কি করে বন্ধ হয়

এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো একই সাথে চালাতে পারবেন দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটা আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে এটা তো খুব জোরে যায় দেখছি হ্যাঁ যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয় যদিও Samsung Galaxy S23 Ultra এই চ্যানেলের অফিশিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনের এর সাউন্ডটা শোনো দূরদান্ত

তো এটা হলো ওয়ার্ডস ফার্স্ট এজ প্রোডাকশন কার ও মাই আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কোলেস্টকার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে বোর মজার বিষয়ে এই গাড়িতে যেয়ে বসে সে দে সত্যিই হ্যাঁ তুমিও তৈরি হয়ে যে যাকুনি যাতে না লাগে আমি আগেই মাথা পিছিয়ে নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি করে দেব দাঁড়ো শেষ হোক এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জ ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এর কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজনকে ল্যাম্বার থেকে 5000 পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি

জেলিনো হলো দ্য টু নাইট শো এর কুড়ি বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইম্প্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকল্য এফ আচ্ছা এটা কি শুধু তুমি মারলেই খোলে এটা হাই চোরেরা করতে না যেন আচ্ছা এটা এত দামি কেন হলো এটা V12 কার্বন ফাইবার এটা খুবই হালকা আর এর টপ স্পিড হচ্ছে 241 মাইলস পার আওয়ার এটা এখনো নন টার্বো চার্জড আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সবথেকে ফাস্টেস্ট এসো তোমাদের আরো কিছু দেখাই ভেতরে তিনটে সিট আছে ওয়াও এই কারের ওজন হচ্ছে 2300 পাউন্ডস এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি 4000 তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নলেনের মাকেও কম্পেয়ার করতে পারো একদম ঠিক বলেছো হ্যাঁ এমন কি নলেনের মাকে বেঞ্চমার্ক ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইড যাবে যাবে অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফর্টে অতটাও খারাপ নয় হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ না এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে কত সালে জন্মেছো 1998 আমি সেই বছরে এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটা টোয়েন্টি মিলিয়ন ডলার খুবই আশ্চর্য মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে কোনো ব্যাপার না এটা দারুণ এরপর দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এই মিলিয়ন ডলার

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডার গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি 50 মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সবথেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাত আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিল আমি রাস্তা সব গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ স্কট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে এত স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আমার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে স্পিড দাঁড়াও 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 একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জুড়ে চালিয়ে ফেলেছি 30 বিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এইগুলোকে ফিরিয়ে দেব ভেঙে ফেলব আগে আরে এবার আমরা দেখব 100 মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফাস্ট ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে এর জন্য। পুলিশটা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে কারণ এটা 100 মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে এবার এবারে আমরা ব্রিজে উঠলাম ও মাই ওই দেখো 100 মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে ও আমার আমার পড়ে গেল ওর টবি আবার পড়ে গেছে

সাবস্ক্রাইব করলে নোলানের মাকে একটা ট্রেড মিল দেবো মজা করছিলাম নোনানের মাকে আমরা খুব ভালোবাসি